আমি ছাত্র বলছি, আমি ছাত্রী বলছি, শুনছো কি আমার আর্তনাদ? আমার ভাইয়ের প্রাণ নিল যারা, ভেঙে দে রে সেই কালো হাত। অধিকারের জন্যে যখন লড়তে হয় রে স্বাধীন দেশে, আর কতকাল থাকবি বসে কাপুরুষ আর সাধুর বেশে? বুকে আমার লেগেছে গুলি, ওড়না ছিঁড়ল আমার বোন, প্রাণের পরে প্রাণ চলে যায়, তবু চুপ কেন রে জনগণ? আমার প্রাণে শঙ্কা আজি, বাজায় ওরা গুলির সুর। আমার কণ্ঠ যাক ছিঁড়ে যাক, তবু স্লোগান চলুক বহুদূর। আমার বুকে গুলি কেন?
জবাব দে, জবাব দে।
রাজপথে আজ রক্ত কেন?
জবাব দে, জবাব দে।
শূন্য কেন মায়ের কোল?
জবাব দে, জবাব দে।
চুপ কেন তুই স্বৈরাচারী?
জবাব দে, জবাব দে।
কোটার নামে জুলুম কেন?
জবাব দে, জবাব দে।
আমার ভাইয়ের প্রাণ নিলি কেন?
জবাব দে, জবাব দে। জবাব দে, জবাব দে। জবাব দে, জবাব দে।